জাকের আলী ভাই, অনত বাংলাদেশ ফাইনালে জানার সম্ভাবনা আছে।
কেনে?
এ চান একটা হিসাব করি।
কর কর, হিসাব কর।
এ চান, প্রথম বাংলাদেশ আর ভারত খেলা হয়েছে না নি?
হ্যাঁ, হ্যাঁ।
তো বাংলাদেশ ঠকছে নি?
হ্যাঁ।
তইলে আইয়ার হরে বাংলাদেশ আবার পাকিস্তান খেলা হয়েছে না নি?
হ্যাঁ।
তো বাংলাদেশ ঠকছে নি?
হ্যাঁ।
তো আবার শ্রীলঙ্কা আর ভারত খেলা হয়েছে না নি?
হ্যাঁ।
তো এই শ্রীলঙ্কা ঠকছে না নি?
হ্যাঁ।
তো এই শ্রীলঙ্কা আর বাংলাদেশ যদি ঠকি না ঠকি না খেলা হয়, তো এর যদি আবার বাংলাদেশ জিতে, তইলে আবার জিতি না জিতি না ভারত আর পাকিস্তান যদি খেলা হয়, এর যদি ভারত জিতে, তইলে তো বাংলাদেশ আর ভারত ফাইনাল, হিসাব ক্লিয়ার নি?
হ্যাঁ। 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 হ্যাঁ।
দেখছেন নি আঙ্গর লগে কত বড় বাটপারিটা করছে।
আঙ্গর লগে এত বড় বাটপারি করবো, আমরা তো এটা বুঝতে পারি না।
হ্যাঁ, ও এর লাগে তো আমরা ফাইনালে যাইতে পারি না। আর বাংলাদেশ মানুষকে আমরা হেতাগর লগে সিটারি করছি, আমরা তো সর্বোচ্চ চেষ্টা করছি, অন হেতারে বাটপারি করলে আমরা কি?
ও, তুই ঠিকই কইছিস, তো এটার অন কঠিন বিচার করা লাগবো।
ও জাকের আলী ভাই ঠিক কইছেন, কঠিন বিচারের একমাত্র মাধ্যম আন্দোলন, সেটারে কেউ ঠেকাই দিত না।
অন বই রইছিস তো, আয় ল, আন্দোলন করি যাই।
ওই সা মাঙ্গের নাতিরা বই এনে বই বই হিসাব করে। এনে ভারত পাকিস্তান খেলা ওই কাপ লই গেছে গে। এর কিরবার বাংলাদেশ কিচ্ছু জানি টিকিট খেলা উদ্বোধন করছে। হালারা তো খেলতে পারে না কিছু না, প্রতিবারে ঠগে। ওই যা, 700 টাকা করে হাজিরা দিম, আর জঙ্গলে যাই সাফ করে দে।
তাহলে তো ভাই, হিসাব টিসাব বাদ দেন, হেতার কথা মানি লন।
হ, তুই ঠিক কইছত। বাংলাদেশের যে হাল অবস্থা হইছে খেলার মাইদে, জীবনও আর আঙ্গরে বেতন দিত না। ইয়েছে বেলায় আমরা 700 টাকার হাজিরা কাম করি, সংসারটা তো চালার লাগবো, পোলাইন না খাই রইছে।
তাহলে তো ভাই, আনে ঠিকই কইছেন, আমরা 3 দিন ধরে কোনো খানা টানা খাই না।
কিতা কইতাম মানে দুঃখের কথা, দোষ কি আঙ্গ নাই? খেলা দিয়ে ছয়গা মাইলে হোলাইনের কথা মনে হয়ে যায়। এই ফাঁকে দিয়ে স্ট্যাম্পটা খাই দে। অন দোষ আঙ্গ কেনে? আজ 3 দিন ধরে আঙ্গ হোলাইনও খায় না, আঙ্গরও খাইতে দেয় না। আর বাংলাদেশের মানুষ তো আঙ্গর দেখলে অন কিসে দিয়ে দে।
এন ভাই, খাতা কলম হালান, যাই, হেতে তো কইছে, হেতের খেতটা যাই নিরে দিয়ে আই.
ও আরেন যাই খেতটা নিরে আই, হোলাইন 1 কেজি মুড়ি কিনে লাগবো।
হ্যাঁ, ঠিক আছে।
কেউ নতুন বাদিল্লা, কেউ নতুন রং ফিগারা, কি খবর আনে গো?
কি রে হারামজাদা, কার রং ফিগার কস?
এই বেটা, আমরা কে জানোস নি? আমি বাংলাদেশের খেলোয়াড় তাই দিতে বেটা, একটা ছয় মারি একটা তোর হিয়ান তাই উড়ে দিম চাই।
কি রে মাঙ্গের নাতি, তোগরে তাই তো আই। তোকে খেলা চাই তার হার্টবিট মার্টবিট সব কাঁপি গেছে। তোরা বদিল্লা দে, এটাই ঠিক আছে। কৃষি দেশের টিকিট হইতো না।
এই, তোকে দে রোয়া জঙ্গল বাসা হইতো না, তোরা আর হ্যাঁ সাফ কর।
জাকের আলী ভাই, কামটা ঠিক করছি নি? রোয়া খেতটা কত সুন্দর করে বাছি দিলাম। আর আনছে হ্যাঁ না তবু, আর ডাক্তারে ঠিক করে কাম করেন।
No, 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 no.
কত কষ্ট।